এখন একটু চাপে আছি, তাই আমি কোথাও যেতে পারছি না। কিন্তু আজকে একটা খবর মনটাকে ভরে দিল। সব চাপের মাঝেও কিছু সুখ যে মানুষকে বাঁচিয়ে রাখে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেছি একটু বেলায়। আজকে হচ্ছে তোমার ডিসেম্বর মাসের সতেরো তারিখ। আজকে বেলায় উঠেছি এই কারণে আজকে তুমি অফিস যাবে না। কালকে আসার সময় স্যারকে বলে এসেছে, স্যার আজকে আমি অফিস যাব না। কারণটা তোমরা সকলেই জানো, আমি আগের দিন যেহেতু পোস্ট দিয়ে দিয়েছি, তনু আজকে প্রাইজ পাবে, প্রাইজটা আনতে যাবে। কালকে ও তো গ্রুপ থেকে সব লেফট নিয়ে নিয়েছিল, কারণ ও যখন কলেজ শেষ হয়ে গেছিলো, রেজাল্ট সার্টিফিকেট হাতে পেয়ে গেল, তারপরে গ্রুপ থেকে লেফট নিয়ে নিয়েছে। গ্রুপে S M S ফেস এম S ঢোকে, ও বলছে আর কি হবে, আমার তো কোনো কাজে লাগবে না। তো ওরই এক বান্ধবী ওকে পরে আগের দিনকে পাঠিয়েছে, বলছে তুই কলেজে ফার্স্ট হয়েছিস, আর ওর সঙ্গে আর একটা মেয়েও হয়েছে, হ্যাঁ ও তুই প্রাইজটা নিয়ে আসতে যাবি। তো ওরা মানে বিকম অনার্সে দুজন ফার্স্ট হয়েছে। আর যাই হোক, আর ওই জন্য বললো মা তোমাকে আজকে সকাল সকাল উঠতে হবে না, সকালবেলা রান্না করতে হবে না, বেলায় রান্না করবে, ওই জন্য একটুখানি দেরি করে উঠলেও কোনো অসুবিধা নেই। তো আমি একটু আর দেরিতে উঠেছি, ঘুম ভেঙে গেছিলো, কিন্তু আমি ওই পাশ ফিরে শুয়ে আবার একটু ঘুমিয়েছি সাতটা পর্যন্ত। শীতকালে তো সকাল সকাল ঘুম থেকে উঠতে ভালোও লাগে না। তাই চাটা খেয়ে এখন বিছানাটা ঝেড়ে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। তনু এখন ওঘরে একটু পড়ছি, আর কম্বলগুলোকে ওই জানালাটা খুলে দিলাম। শীতকালে না রোদ্দুর পড়ে না, তবে দেখছিলাম যেন হালকা একটুখানি রোদ্দুর রোদ্দুর আসছে। আমি না কম্বলগুলো এখানে দিই, দিয়ে আর তার মধ্যে আমি আলু চচ্চড়ি একটু বসিয়ে দিয়েছিলাম। আজকে কি রান্না করবো টিফিনে, ওকে বললাম একটু রুটি করি, বললো না রুটি আমার ভালো লাগে না খেতে। আমি তাহলে কি খাবি? বলছি তুমি একটু আলু চচ্চড়ি করে মুড়ি দাও, একটু পেঁয়াজ দাও। তনু আবার একটু মুড়ি খেতে বেশি ভালো লাগে, চাট করে বলো, আলুর তরকারি দিয়ে বলো। আর ওকে দিয়ে আমি বসলাম।
এই আলুর তরকারিটা দিয়ে মুড়ি খেতে শিখেছিলাম আমার মায়ের মামার বাড়িতে গিয়ে। ছোটোবেলায় তখন ক্লাস সিক্সে পড়ি, তখন আমার মামার বাড়িতে গেছিলাম মামার বিয়েতে, আমার মায়ের মামাতো ভাইয়ের বিয়েতে গেছিলাম। তো সেখানে গিয়ে এই আলুর চচ্চড়ি মুড়ি খাওয়াটা শিখেছিলাম। নাহলে আমরা কোনোদিন আলুর চচ্চড়ি মুড়ি মায়ের ওখানেও কোনোদিন খাইনি জানো। আমার মা সন্ধ্যাবেলা টিফিনে দুটো আলু ভাজা করে পেঁয়াজ কুচো লঙ্কা কুচো করে দুটো মুড়ি দিয়ে যায় টিফিনে সন্ধ্যাবেলা। কিন্তু সকালবেলা আমরা বেশিরভাগই রুটি ভাত তো খেয়ে যেতাম, মানে টিফিনে আমরা বেশিরভাগই ভাত খেয়ে স্কুলে চলে যেতাম। আর টিফিনে রুটি কিংবা রুটি খুব কম, পরোটাই বেশি নিয়ে গেছি। হ্যাঁ, কিন্তু এই মুড়ি খাওয়া আলু তরকারি দিয়ে আমরা ওখান থেকে শিখে এসেছিলাম। তো সেই থেকে ওই যে সেদিনকে যে মুড়ি খাওয়াটা শিখেছিলাম, ওটা সেই সেদিনকে অমৃত লাগছিল খেতে, জানো তো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অনেক কারণ আছে, সেই জন্য অমৃত লাগছিল। সারা রাত্রি বিয়ে বাড়িতে কি না খেয়ে সকালবেলা আলু চচ্চড়ি মুড়িটা বেশ অমৃতই লাগে, তাই না?
আর সে থেকে কমেন্ট করেছো, তোমার কমেন্টটা পড়লাম। তুমি বলছিলে টাউনের মধ্যে থেকে কোথাও একটু ঘুরে আসো। এখন কোথাও যাবো না গো, বাইরে বেরোলেই খরচা হবে জানো তো। আর এখন আমি একটু চাপের মধ্যে আছি, হয়তো তোমরা কতটা কি বুঝতে পারছো জানি না, কিন্তু আমি সবটা তো বলছি না। আমি একটু চাপে আছি, এখন বাইরে বেরোলেই খরচা হবে, তো সেই জন্য আমি একেবারেই বাইরে বেরোনো বন্ধ করে দিচ্ছি। টুকিটাকি যা লাগছে তনু অফিস থেকে আসার সময় নিয়ে এসে দিচ্ছে, কারণ আমি জানি আমি বেরোলেই আমার হাত খুব লম্বা, খুব বেশি খরচা করে ফেলি।
তনু এখন রেডি হয়ে দাঁড়া।
তনু এখন রেডি হয়ে যাচ্ছে। সোয়েটার পরিস নি বাবাই? বাইরে ঠান্ডা হাওয়া চলছে তো। হ্যাঁ চলো দেখি সেজে গুজে রেডি হয়ে।
কোথায় যাচ্ছ
তুমি কোথায় যাচ্ছ? গলায় I card ঝুলিয়ে। কলেজে তনু ফার্স্ট হয়েছে, তনু প্রাইজ আনতে যাচ্ছে, কি আনন্দ হচ্ছে। কমার্সের বিভাগে অনার্সে তনু ফার্স্ট হয়েছে। তনু হয়েছে আর একটা তনুর একটা বান্ধবী হয়েছে, তার বাড়ি বাউরিয়ায়, সে হয়েছে। দুরা দুজনে ফার্স্ট হয়েছে। ঠিক আছে, ডান। আর কি ঠিক আছে, সাবধানে যাবে, ফোন করবে কেমন? আচ্ছা, কলেজে পৌঁছে গিয়ে একটা ফোন করো। ঠিক আছে, টাটা। হ্যাঁ,
এবার আমি মানে বাসনগুলো মাজছিলাম, ঘরতলাটা ঝাঁট ফাঁট দেওয়া হয়ে গেছে, আর জামা কাপড় চাদর ফাদরগুলো ভিজিয়েছি, তনুর ওই জিন্সের প্যান্ট ফ্যান্ট ভিজিয়েছি, ওগুলো সব কেচে ছাদে দিয়ে আসবো। আগে জামা এই বাসনগুলো মেজে গুছিয়ে নিই, ওগুলো কেচে ছাদে দিয়ে এসে ভাবছি রান্না বসাবো, কারণ ততক্ষণে শুকনো হয়ে যাবে তাড়াতাড়ি। তো চলো কাজগুলো করে নিই। আর ও এখন কখন আসবে জানি না, এখন আজকে তো অফিস বেরোলো না, ওই জন্য বললো প্রাইসটা নিয়ে আসতে হবে, কালকে স্যারকে বলে এসেছে। তনুকে যেমন তোমরা সবাই ভালোবাসো, তনুর অফিসে তনুর স্যারও খুব ভালোবাসে। বলে কি যে তুই এত ভালো স্টুডেন্ট, এত ভালো করে পড়াশোনা করেছিস, তুই এই কলেজে কেন ভর্তি হয়েছিস, তুই কেন কলকাতার দামি কলেজে ভর্তি হসনি, ভালো কলেজে ভর্তি হসনি? বলছি স্যার আমার তো যাতায়াত করতে সময় চলে যাবে না, তখন আমি পড়বো কখন, পড়ার সময়টা তো আমি পাবো না। আমার দুটো পড়া ছিল, একটা হচ্ছে তোমার সিএমএ ছিল, একটা তোমার গ্র্যাজুয়েশনের পড়া ছিল, অনার্সের পেপার ছিল। বলছে যে বুঝতে পারছি, কিন্তু তুই আরও ভালো কলেজে ভর্তি হতে পারতিস। এবারে ও তো আর বলতে পারছে না যে আমার মার ইনকাম সীমিত, আমি যদি গাড়ি ভাড়ায় খরচা করি, আবার টিউশন পড়া, আবার সিএমএ পড়া, সবটা মিলিয়ে মিশে আমার মা পেরে উঠবে না, সেটা বলতে পারেনি। বলছে না স্যার এখানেই পড়েছি, আর ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে তো ওই যে বড় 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 কলেজগুলো রয়েছে ওগুলোও তো সেম, যেগুলো প্রাইভেট কলেজ সেগুলো আলাদা। তো যাই হোক, আমার অতটা নলেজ নেই, যতটা নলেজ আছে তারই মধ্যে তোমাদেরকে বললাম, হয়তো তোমরা বলবে কি যে কে বললো। হ্যাঁ, তবে গোয়েনকাটা খুব ভালো ছিল, গোয়েনকাতে তনু চান্সও পেয়েছিল, কিন্তু ওই যাতায়াতের প্রবলেমের জন্য আমি গোয়েনকাকে তনু তো ভর্তি করতে পারিনি, কারণ তনুর উচ্চ মাধ্যমিকেরও র্যাঙ্ক খুব ভালো ছিল, কষ্টে মনে হয় ও নাম্বার পেয়েছিল নাইনটি নাইন। তো চলো এখন রাখি, বাসনগুলো টকটক করে মাজি, মেজে কাজ করি, অনেকগুলো কাজ আছে, এখন রান্না বান্নাতে হয় না, আজকে বেলায় রান্না না, ওই জন্য।
এখন ঘড়ির কাঁটা ওই সাড়ে এগারোটার ঘরে, জামা কাপড়গুলো কেচে এখন দিয়ে দিচ্ছি, যাতে মানে এই সাড়ে তিনটে চারটের মধ্যে যাতে শুকনো হয়ে যায়, জানো তো। আজকেও ছাদে এসেছি, দেখি পুরো গোটা ছাদটা ফাঁকা, দেখে মনটা খুব খুশি হয়ে গেল। কালকের ভিডিওতে সায়ন সাউ কমেন্ট করেছিলে, তোমার কথাগুলো পড়ে না সত্যি মনটা ছুঁয়ে গেল। সত্যি কর্মের ফল না কেউ এড়াতে পারে না, আমিও নিজের জীবনে সেটা অনুভব করেছি জানো তো। সব কিছুর উপরেই ঈশ্বর আছেন, তোমাদের সকলের ভালোবাসায় আমি মানে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি জানো তো। শিখা দাস কমেন্ট করেছো, তোমার কমেন্টটাও পড়লাম, খুব ভালো লাগলো। হ্যাঁ নিশ্চয়ই পাশে থাকবো।
তার আগের দিনের ভিডিওতে অনেকটা রাতে কমেন্ট করেছিল পম্পা, তাই তোমার কমেন্টটা পড়া হয়নি। হ্যাঁ গো, আমাদেরকে একাই লড়তে হবে, একাই চলতে হবে। ঘরে বাইরে সুদীপ্তা কমেন্ট করেছো যে আমি বন্ধু হয়ে পাশে থাকলাম, নিশ্চয়ই তোমার পাশেও আমি থাকবো। তনু তো এখন মাংস খায় না, তো আমি কি করবো বুঝতে পারছিলাম না। ভাবলাম প্রথমে ডিম দিয়ে আলু দিয়ে তরকারি করে দিই, তনু আবার আলুটাও বেশি পছন্দ করে না। তখন ভাবলাম না, সোয়াবিনটাও খুব ভালো পছন্দ করে, সোয়াবিনের এরকম একটু কষা কষা তরকারি করলে না ও খুব ভালোবাসে খেতে, জানো তো।
সোয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছি, ডিমটাকে সেদ্ধ করলাম, ডিমটা ভালো সেদ্ধ হয়নি, ওটার জন্য আবার ছাড়াতে গেলাম, দেখি খোসা চামড়া সব উঠে পালিয়ে আসছে আমার কাছে, ওই জন্য আবার ওটাকে রিটার্ন বসালাম। বসে ওটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখানে সবজিগুলোকে কেটে নিয়েছি, ভাত হয়ে গেছে। ভাতের সঙ্গে আর কি এমনি প্লেন যেমন ভাত হয় সেই ভাতই করেছি। ওই ভাতের সঙ্গে তোমার দাঁড়া পড়ে গেছে, ওই ভাতের সঙ্গে সবজিগুলোকে একটু ভাজবো, ভেজে ভাতটা চাপিয়ে দেবো। যেমন ভাত ভাজা করি আমরা গ্রীষ্মকালে আলু পেঁয়াজ দিয়ে করি, শীতকালে তো এখন অনেক রকমের সবজি আছে, ওই জন্য গাজর, বিম কড়াই, ফুলকপি সব কেটে নিয়েছি। ওইগুলোকে ভেজে নিয়ে ভাতটা ঢেলে দেবো, দিয়ে গরম গরম ভাজা করে দেবো, নিয়ে আর ফুল এই সয়াবিন আলু কষা মতো করছি, তার সঙ্গে ডিম সেদ্ধ করে নিচ্ছি, ব্যাস দুপুরের আজকে মেনুটা হয়ে যাবে ভালোই। আর তনু সয়াবিন খেতে এমনিতেও খুব ভালোবাসে। বাইরেটা প্রচণ্ড পরিমাণে হাওয়া চলছে, বারবার দরজাটা ধমাক ধমাক করে বন্ধ হয়ে যাচ্ছে। তনু এখনো আসেনি, সাড়ে বারোটা বাজে। আমি ছাদে জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে এসেছি, এসে এবারে জলটা গরম বসিয়ে দিয়ে স্নানটা করে নিই। আমার এইদিকের কাজ সব হয়ে গেছে, কিছু বাসন ছিল মেজে নিয়েছি, ঘর দালান ঝাঁট দেওয়া মোছা হয়ে গেছে, বিছানা বিছানা সব গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। খালি তনুর ঘরে বইগুলোকে তুলিনি, ও এসে আবার পড়তে বসবে তো আবার চিল্লাবে আমার উপর, ওই জন্য তুলিনি, ও পড়ে আছে থাক, খালি বিছানাটাকে উপর থেকে একটু ঝেড়ে পরিষ্কার করে দিলাম। তো চলো আমি এখন সয়াবিনটা নামিয়ে রেখে দিয়ে ভাত এই চানটা করে নিই, করে নিয়ে যে পুজো করবো, মাথা শ্যাম্পু করবো।
তনু এরকম ভাত ভাজা করলে না সবজি টবজি দিয়ে ও খুব ভালোবাসে খেতে, জানো তো, ওই জন্যই করলাম। আজকে একটা ওর বিশেষ দিন, হ্যাঁ সেই জন্য বলি কি করবো রান্না বুঝতে পারছিলাম না। ফার্স্টে ভাবছিলাম যে রাইসের চালে করি, তারপরে বলি রাইসের চালে করে কি হবে, মাংস নেই কিছু নেই, তো ওই সোয়াবিন দিয়ে রাইসের চাল অতটা ভালো লাগবে না খেতে, এমনি ভাত দিয়ে করি বরঞ্চ বেশি ভালো লাগবে খেতে, ওই জন্য ভাত দিয়ে ভাজা করেছিলাম, বেশ ভালো খেতে হয়েছিল। আর এই রান্নাটা কমপ্লিট হলো, একেবারে সমস্ত বাসন ফাসন যা ছিল সব মেজে নিচ্ছি, গ্যাসের ঝিকটিকগুলো নাবিয়ে ওগুলো সব মেজে এবার আমি স্নান করতে যাব। তোমাদের সকলকে অনেক ধন্যবাদ, তোমরা সকলে তনুকে আশীর্বাদ করেছো। আর কি বলতো, আমি হয়তো ওর জন্য একটু স্যাক্রিফাইস করেছি ঠিক কথাই, কিন্তু ওর না চেষ্টা থাকলে আমি হয়তো পারতাম না, জানো তো। ওর চেষ্টা ছিল বলেই আমি মানে ওকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছি, এইটুকুই। এখন যেমন আমায় দেখছো আমার ধৈর্যটা, তখন আমার ধৈর্য ছিল না। তখন তনুকে ছোটবেলায় আমি এত পিটতাম, মানে কি বলবে, পড়া পড়া নিয়ে খুব মারতাম জানো তো ওকে, মানে এত মারতাম নিজেরই এখন খারাপ লাগে, মানে কি বলবো কি বলতো। তবে ওর নেশাটা হলো বইয়ের প্রতি।
এবং যারা পুরস্কার পাবে তাদের কাছে আরো আবদার থাকবে যে তারা যেন ভবিষ্যতে আরো অনেক বেশি পুরস্কার পায়, আরো অনেক ভালো নাম্বার পায় এবং ভালো নাম্বার পেয়ে যেন আমাদের কলেজের সুনাম বৃদ্ধি করে।
আমি ঠিক ভেবেছি তনু আসছি।
চান করতে হবে।
চান করবি এখন? এত বেলা চান করিস না, ঠান্ডা লেগে যাবে। এই দেখো তনুকে কত বড় একটা মেডেল দিয়েছে, সার্টিফিকেট দিয়েছে।
সার্টিফিকেট আছে।
দাঁড়া না, একটু নড়বড় করছিস কেন? জগবন্ধু কলেজ
পাটা ঠান্ডা মনে হচ্ছে বরফের টুকরো পা রেখেছি।
লেখা আছে, হ্যাঁ জগবন্ধু কলেজ।
লেখা থাকবে না?
বাহ, খুব ভাল লাগছে দেখতে।
ছবি তুলিস সেটা।
হ্যাঁ, একটা সার্টিফিকেটটা দেখি, সার্টিফিকেট কিরম দিয়েছে। বাও, জয়িতা দাস। আমার আমি পাতে নিয়ে নিয়েছি, কি চারদিক করে ফেলেছি। খেয়ে নাও। ও ল্যাপটপ সেট চালু হয়ে গেছে এখানে, নাকি এটা কি হচ্ছে?
করা কেন?
ফাড়া খান হয়ে গেছে, রেডি, আমরা খেতে বসে পড়েছি। অনেকটা বেজে গেল, বেলা হয়ে গেছে। কারণ তুমি অনেকটা বেলায় এলো, তারপর আমি চান টান করে পুজো টুজো করলাম, ও জামা কাপড় ছাড়লো, তারপর এখন খেতে বসলাম। চলো খেয়ে নি। আর তনুর এটা পছন্দের রান্না, বল তো না?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ।
খাওয়া দাওয়াটা কমপ্লিট করে সেই যে শুয়েছিলাম, শুয়েছি বলতে একটু এমনি গড়াচ্ছিলাম, ঘুমাইনি জানো তো, ঘুমালে আবার রাতে ঘুম আসে না, তো ওই জন্য ঘুমাইনি। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, সাড়ে পাঁচটা তখন বাজে। তখন আমি আবার একবার দোকানে গেলাম, দোকানে গিয়ে ফুল নিয়ে আসলাম, ফুল আর একটু সিঙ্গারা নিয়ে এসেছি চা দিয়ে খাওয়ার জন্য জানো। আর গোপালের জন্য একটু সন্দেশ নিয়ে এসেছি, আজকে তো ভালো দিন, ওই জন্য বলি না একটু গোপালের জন্য মিষ্টি নিয়ে যাই। একটু মিষ্টি নিয়ে এসেছি, গোপালকে এখন দিয়ে তারপরে তোমার চা করতে যাবো। আর তনু এখনো ঘুমোচ্ছে, ওকে চাটা করে নিয়ে গিয়ে ডাকবো।
বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ও
আর এখন আমি একটু চা করছি, একটু আদা দিয়ে চা করলাম। সিঙ্গারাটা নিয়ে এসেছি, তবে সিঙ্গারাটা না নিয়ে আসতাম না জানো তো, একটু বাবুজি কেক আনতে গেছিলাম, যে দোকানটা খোলা থাকবে বাবুজি কেক নিয়ে আসবো। ও বাবা দোকানটা খোলা নেই, বাবুজি কেকটা পেলাম না। তবে একটা দোকান না দুখানা দোকান দেখলাম, তবে না কি করবো, তাহলে একটু মানুষের সিঙ্গারাই নিয়ে যাই। আর গোপালের জন্য মিষ্টিটা নিচ্ছিলাম, সিঙ্গারাটা গরম গরম ভেজেছি দেখলাম, নিলাম। তবে সিঙ্গারাটা কি বলতো, আগে এই দোকানটাতে ভালো করতো, এখন এই দোকানে সিঙ্গারাটা খেয়ে বড্ড অম্বল করে জানো তো, ওই জন্য খেতে ইচ্ছা করে না, ওই পাইনি বলে নিয়ে এসেছি। আর তনু কত হাসছে দেখো না, আমি সাউন্ড দেওয়া ছিল, সাউন্ডটাকে আবার মিউট করে দিলাম, আমার মায়ের সাথে কথা বলছিলাম তো সেই জন্য।
চা খাওয়া হলো সিঙ্গারা দিয়ে, পেটটা কেমন ভার ভার মতো আছে আমার। আমি রাত্রিবেলা ভাবছি রুটি খাবো না, এই তনুকে দুটো রুটি করে দিই খালি, সয়াবিনের তরকারি আছে ওই দিয়ে খেয়ে নেবে।
আর নবনীতা বিশ্বাস বলছিলে যে আশেপাশে বাজার দোকানে গেলে ভিডিও করতে, আশেপাশে বাজার দোকানে গিয়ে যে ভিডিও করবো বলছো তো, কি বলতো সব এমনভাবে চেয়ে থাকে না, কি লজ্জা লাগে। সেরকম হাঁ করে চেয়ে থাকবে, ও হাঁ করে চেয়ে থাকবে, কি লজ্জা লাগে আমার ওই জন্য ক্যামেরা অন করতে। কি বলতো, তবু কেউ সাথে থাকলে মানে পাশে গেলে তবু আমি ভিডিও অন করি, মানে ভিডিও অন করে তনু হয়তো বলবে নাবাও নাবাও করলেও আমি ভিডিও অন করে এমনি আমি চুপচাপ হাঁটতে থাকি। কিন্তু কি বলতো, কেউ পাশে না থাকলে না কেমন একটা লজ্জা করে, কেমন সব চেয়ে চেয়ে দেখে, তো ওই জন্য ওই জন্য করতে পারি না, বুঝলে তো। আর আমি এখন না বাজার দোকান যাওয়া একটু কমিয়ে দিয়েছি, বুঝলে তো, কারণ দোকান বাজারে গেলে একটু খরচাপাতিটা বেশি হবে। আর এখন যেটুকু দরকার ঠিক সেটুকুই আমি করছি, মানে বেশি আর এ করছি না। তখন আমি ইনকাম করছিলাম তখন চলছিল ঠিক আছে, কিন্তু এখন তো কিছু নেই, এখন ওই জন্য একটুখানি হিসাব করে চলতে হবে, বুঝলে তো। বাজার দরটা খুব বেড়ে গেছে না, এখন একটু হিসাব করে চলতে হবে। আর তাছাড়া আজ এখন বুলুর আবার কালকে অপারেশন আছে জানো তো, কালকে ওর মানে স্টোনটাকে এ করবে, দুপুরবেলা অপারেশন আছে কালকে বৃহস্পতিবার, কালকে সকাল সকাল পুজো টুজো করে আমি বেলা দশটার সময় করে হসপিটালে যাবো। আমাদের এই চূড়ামাটির এখানে যে নারায়ণা হসপিটালটা আছে ওই হসপিটালে ওকে ভর্তি করবে। হুম, তো কালকে অপারেশন হবে দুপুরবেলা, কালকে সকালে যাবে ও, আটটার সময় মানে ভর্তি হয়ে যাবে দুপুরবেলা, মানে ওর অপারেশন আছে মনে হয় না, আমাকে ওটাই বললো। আর শুক্রবার দিনকে ওকে ছেড়ে দেবে, ঠিক আছে। তো রবিবার দিনকে ওদের বাড়িতে যাবো আমরা, মাকে বলে রেখেছি যাবো দেখে আসবো, একটা দিন বাড়িতে গিয়ে একটু রেস্ট ফেস্ট নেবে, রবিবার দিনকে আমরা যাবো এখন। মা বললো ঠিক আছে তাহলে তাই হবে। আর ওই জন্য মনটা একটু খারাপ, একটু চিন্তাতেও আছি, কারণ হ্যাঁ অপারেশন হবে, হঠাৎ করে এরকম হলো। ওর পেটে যন্ত্রণা হতো অনেকদিন ধরেই, এই ওষুধ খেয়ে গ্যাস হয়েছে গ্যাস হয়েছে ওষুধ খেয়ে খেয়ে এরম হলো জানো তো। যাই হোক চলো, এখন এমনিতে মনটা যে খুব খুশি আছে তনু, এটা হবে। আর ওর কদিন ধরেই শুনছিলাম মানে টেস্ট করবে, এই করবো ওই করবো, সেটা শুনে শুনে একটু এই দুদিন ধাতস্থ হয়ে গেছিলো। আজকে হঠাৎ করে বলেছে তো অপারেশন হবে কালকে, ওই জন্য মানে মনটা খুব খারাপ হয়ে গেছে জানো তো, ঠিক ভাল লাগছে না। তো যাই হোক আমি এখন এ করি আর রুটি করি, তনুর জন্য দুটো রুটি করবো, আমারটা করবো না। আমি সিঙ্গারাটা খেয়ে যেন গলা পর্যন্ত উঠে আছে, আবার ভাল লাগছে না। যদি খাই খিদে হয় তাহলে দুটো মুড়ি খাবো, কিন্তু রুটি খাবো না। তো চলো করে নিই। আর বাসন বলতে চায়ের এই ডিশটা আর এই দুটো আছে, আর কিছু নেই। আর এগুলো তো দুপুরের বাসন, এগুলো সব গুছিয়ে রাখবো। এখানে এক ঝুড়ি বাসন আছে, এগুলো সব গুছাবো, ব্যাস। এই কালকে আবার তুমি অফিস বেরোবে, কাল আজকে তো কামাই হলো, কালকে আবার অফিস বেরোবে। আর তোমাদের কি বলতো, কামাই করলে পয়সা কেটে নেয় জানো তো।
এই হলো রাতের খাবার, তনু সোয়াবিনের তরকারি আর রুটি। আর এখানে আমার জন্য একটু আলু আর সোয়াবিন রেখে দিয়েছি।
আর এই তনুর খাবারটা বেড়ে নিয়েছি, এখন তনুকে দিই, দিয়ে আর এখানে কিছু জামা কাপড় আছে এগুলো সব গোছাবো, গোছালে আজকের কাজ হয়ে যাবে বুঝলে তো। আর আর কিছু কাজ নেই আজকে। আর এখানে রাখি, এরে এখানে রাখলাম, খেয়ে নে।
দরজাটা টেনে দিই, মশা ঢুকে যাবে আবার। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আর একটা তোমাদের কাছে রিকোয়েস্ট হলো, এখন একটু পাশে থাকো। আর এই তো কয়েকদিন আগে পুরুলিয়া ফুরুলিয়া ঘুরে এলাম, হুম এখন বুঝতেই পারছো সবটা তো আর কী করে ভেঙে ভেঙে বলবো। হ্যাঁ, তো যাই হোক, এখন একটু পাশে থাকো, সময় আবার স্বাভাবিক হোক, তখন আবার ঘুরতে বেড়াতে যাবো, আবার সব কিছু করবো। আর তুমি এখন যেহেতু অফিস বেরোচ্ছ, তো এখন এই মুহূর্তে কোথায় এত কামাই করে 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 যাওয়া সম্ভবও নয়, তবু চেষ্টা করব একটু একটু স্বাভাবিক হই আর কি, মানে একটু ধাতস্থ হতে একটু সময় লাগবে, বুঝলে তো, একটু ধাতস্থ হই, ততদিন পর্যন্ত একটু পাশে থেকো, যেমন আছো তেমনভাবে একটু থেকো, একটু সাপোর্ট করো যাতে চ্যানেলটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারি। এই হলো কথা, রাখছি।